বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো চারজনের। দুদিন থেকে লাগাতার চলছে ঝড় বৃষ্টি ও বজ্রপাত। আর এই বৃষ্টির ফলে একাধিক জায়গায় জল জমতে শুরু হয়েছে। তার সাথে মাঝে মাঝে মেঘগর্জন করছে বজ্রপাত। আর এই জমা জলে ইলেকট্রিকের তার পরে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে ইলেকট্রিক, যার জেরে মৃত্যু হলো চারজনের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের টাকিমারি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধে সাতটা নাগাদ বাড়ির সামনে দিয়ে আসার সময় হঠাৎ জলে পা পড়লে ইলেকট্রিক শক লাগে একজনের। তখনই অপর আর একজন তাকে বাঁচাতে গেলে তাকেও ইলেকট্রিক শক লাগে। তারপরে তাদের বাঁচাতে গিয়ে আরও দুজন ঘটনাস্থলে মৃত্যু হয় বলে জানা গেছে। মৃত ব্যক্তিদের নাম যথাক্রমে পরেশ দাস ষাট, মিঠুন দাস বত্রিশ, দীপালি দাস পঞ্চান্ন ও সুমন দাস দু বছর ছ মাস। এরপর ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানা পুলিশ। দেহ উদ্ধার করে শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় পুলিশ।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।